ওরে চলেন, চলেন, সবাই মিলে ভোট দিতে যাই রে দেশের মা বোন ভাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে চলেন, চলেন, সবাই মিলে ভোট কেন্দ্রে যাই দেশের মা বোন ভাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে ধানের শীষে ভোট দিও সবাই। ওরে অনেক দিন পর ভোট দিতে যাব, ওরে ভোটার মা বোনদেরকে সাথে নিব। আরে ও রে দেশের ভাই, অনেক দিন পর ভোট দিতে যাব, ভোটার মা বোনকে সঙ্গে তে নিব। আরে ও দেশের ভাই, ওরে অনেক দিন পরে আমরা হলাম এক, করে চলো ভোট দিতে যাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে চলেন, চলেন, সবাই ভোট কেন্দ্রে যাই, ওরে দেশের ভাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে শোনেন, শোনেন তারেক রহমান, ওরে আপনাকে জানাই গো সালাম, ও নেতা তারেক রহমান, ওরে প্রধানমন্ত্রী, আমরা আপনায় চাই রে, ও দেশের ভাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে চলেন, চলেন, সবাই মিলে ভোট কেন্দ্রে যাই রে দেশের ভাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে ধানের শীষের জোয়ার উঠেছে, ওরে সবাই তাহার গান ধরেছে। আরে ও দেশের ভাই, ওরে ধানের শীষের জোয়ার উঠেছে, সবাই তাহার গান ধরেছে। শোনো দেশের ভাই, ওরে প্রবাসীদেরকে অনুরোধ জানাই রে, শোনেন, ভোট দিতে যাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে চলেন চলেন ভোট কেন্দ্রে ওরে ও দেশের ভাই, ধানের শীষে ভোট দিতে যাই। ওরে তারেক রহমান একা দুনিয়ায়, মাতা পিতা কেউ যে বেঁচে নাই। আরে ও দেশের ভাই, ওরে তারেক রহমান একা দুনিয়ায়, মাতা পিতা কেউ যে বেঁচে নাই। আরে ও দেশের ভাই, দেশের জনগণের ভালোবাসা চাই রে, শোনো দেশের ভাই, ধানের শীষে ভোট দিও সবাই। ওরে চলো চলো সবাই মিলে ভোট কেন্দ্রে যাই রে দেশের ভাই, ধানের শীষে ভোট দিতে যাই।